আজ আমরা একটা voltas AC সার্ভিসিংয়ের জন্য গেছিলাম। মেশিনটা আমি খুলছি, ইনডোর ইউনিটটা। ইনডোর ইউনিটটা গিয়ে প্রথমে আমরা খুললাম ইনডোরের বক্সটা, আপনারা দেখছেন।
হুম।
এটা ধর, ফোনটা ধর। পজ করেছিস না বন্ধ করে
না।
হ্যাঁ, ইনডোরের বক্স খোলার পর দেখুন
দিয়েছিস?
আচ্ছা।
কিভাবে ধুলো জমে আছে। হ্যাঁ, একদম ব্লক হয়ে গিয়েছে কয়েলটা এবং নিচের ব্লেডে হালকা হালকা নোংরা আছে, কিন্তু ওপরের ওপরের
কি অবস্থা? ফটো তুললে কেমন দেখাতে হবে?
হুম,
ফিঞ্চগুলো একদম নোংরায় ভরে গিয়েছে।
ফটো তুললে?
এবার আমরা আমাদের মেশিনটাকে ঠিক করে নেব। কাজের ফাঁকে একটু হুম মজা হয়ে গেল বন্ধুর সাথে। চলুন এবার আমরা ইনডোরটাকে কভার দিয়ে ঢেকে নেব, যাতে কোনো রকম জল কাস্টমারের বাড়িতে বা বিছানার ওপরে না পড়ে। কভারটা দিয়ে ঢেকে তারপরে আমরা জেট স্প্রে দিয়ে স্প্রে করব, যাতে ওই নোংরাটা পুরোটাই আর কি জলের সাথে বেরিয়ে যায়।
করেছিস?
হুম হুম।
দেখুন আমরা এইভাবে জেট স্প্রে দিয়ে স্প্রে করছি, আর তখনই কয়েলটা পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে। পুরোটা জল দিয়ে স্প্রে করার পরে আপনাদেরকে দেখাবো যে কয়েলটা কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গিয়েছে। দেখুন এবার কিভাবে কয়েলটা, নিচের ব্লেডগুলো দেখুন আগের থেকে অনেক পরিষ্কার হয়ে গিয়েছে, অনেক মানে পুরোটাই পরিষ্কার হয়ে গিয়েছে। এবং ওপরের যে কয়েলটা আছে সেই কয়েলটা আগে কেমন কালার ছিল আর এখন দেখুন আগের থেকে, আগে নোংরায় ভরেছিল, এখন সেটা চকচক চকচক করছে। আমরা ইনডোরের যে বক্সটা খুলেছিলাম সেটাকেও পরিষ্কার করবো জল দিয়ে, জেট স্প্রে দিয়ে। ইনডোরের বক্সের ভিতরে খুব পরিমাণে ডাস্ট জমেছিল, যার কারণে এটাকেও জেট স্প্রে দিয়ে পরিষ্কার করে নিলাম, যাতে কাজটা খুব সুন্দর হয়। এরপরে আমরা আউটডোর বক্সটাকে একটু পরিষ্কার করে নেব। আউটডোর বক্সের ফ্যান ফ্যানের ওখান থেকে স্প্রে মার স্প্রে দিয়ে, জেট স্প্রে দিয়ে পুরোটাই পরিষ্কার করে নেব। আউটডোর বক্সটা অনেকটাই পরিষ্কার ছিল। আউটডোর বক্সটা যেহেতু রাস্তার ধারে নয়, সেই সেই হিসেবে তেমন কোনো নোংরা জমেনি, পরিষ্কারই ছিল। তবুও আমরা service করে পুরোটাই আবার নতুনের মতো করে দেবো। আউটডোর মেশিনটাকে ভিতর থেকে এবং বাইরে থেকে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে দেওয়া হলো। এরপরে আমরা দেখুন
সুইং এই সুইং।
মেশিনটাকে চালিয়ে দিয়েছিলাম ফিটিং করে, তারপরে দেখুন কীভাবে পরিষ্কার আছে। আর ইনডোর ইউনিটটা লাগিয়ে দেওয়ার পরে এখন সুন্দর হাওয়া বার হচ্ছে।